জয়গুরু সবাইকে। 15 বছরের এক কিশোর সন্তানকে নিয়ে এক মা এসেছে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সান্নিধ্যে। ছেলেটি শুধু ক্রিকেট খেলে, কোনো কাজে মন নাই, পড়াশোনা করে না। মা অভিযোগ জানালো। শ্রী শ্রী আচার্যদেব ছেলেটিকে বললেন, দেখ বাবা, এখন তো বাবা মা রয়েছে, খাওয়া পড়ার চিন্তা করতে হচ্ছে না, কিন্তু বাবা মা তো চিরকাল থাকবে না। যখন তারা থাকবে না তখন কি খাবি ভেবে দেখেছিস? বাবা মা তো চিরকাল থাকবে না, ঠিক তো? তাহলে এখন থেকেই ভাবতে হবে তখনকার অবস্থা কি হতে পারে। শ্রী শ্রী আচার্যদেব আমাদের দেশের কয়েকজন নামকরা ক্রিকেট প্লেয়ারের উদাহরণ দিলেন। তাদের কে কোন বয়সে খেলা শুরু করেছে, বড় দলে খেলার সুযোগ পেয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে। একজন প্লেয়ারের খবর জানালেন যিনি পড়া ও খেলা দুটোই চালিয়ে নিয়ে গেছেন। যদি বড় দলে চান্স পেয়ে যাস তখন পড়াশোনা ছেড়ে দিতে পারিস। তুই কি চান্স পাবি? দেশে প্রায় 150 কোটি মানুষের বাস, তার মধ্যে কজন চান্স পায়? এত সহজ না। তাই এখন থেকে পড়াশোনা চালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। খেলাকে মুখ্য করলে খেলার মান বাড়াতে হয়, খেলা নিয়ে মেডিটেট করতে হয়, ত্রুটি ধরতে হয়, খেলাকে নিখুঁত করে তুলতে হয়। খেলায় সুনাম করতে হলে, খেলার মাধ্যমে উপার্জন বাড়াতে গেলে সেই খেলাকে নিখুঁত করতে হবে। তুই কি মনে করিস ওই টিমে চান্স পাবি? ছেলেটি হাত নেড়ে না জানালো। তাহলে তুই পড়াশোনা কর বাবা। জীবন চালানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে লেখাপড়া করে কাজে ঢোকা। এই সময় বাবা মা রয়েছে, তারা মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াবে, পড়াবে, লেখাপড়া শেখার খরচ যোগাবে। এর মতো ভালো সময় আর পাবি না। জীবনের সবচেয়ে ভালো সময় এটাই। এই সময়টাকে অবহেলা করিস না। শ্রী শ্রী আচার্যদেবের কথাগুলো কিশোরের মর্মস্থলে বেদনা সৃষ্টি করল। মুখ চোখের পরিবর্তন ঘটল। মনে হলো পড়াশোনায় মন দিতে সংকল্প নিল। জয় গুরু।